Hello and assalamu alaikum everyone, welcome to Maryam's English. আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা হয়ে গেল পুনরায়। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। সাথে আছে আমি রানা, আপনাদের সাথে আজকের কোয়েশ্চনটা নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? চলেন শুরু করা যাক। আমরা শুধু ইংলিশ কোয়েশ্চনগুলো নিয়ে আলোচনা করতেছি, যেহেতু আমাদের পড়াশোনা ইংলিশ বেসড হয়। আমরা একটু ইংলিশ কোয়েশ্চনটাই দেখব অ্যাকচুয়ালি, এক থেকে বারো। যার যে সেট পড়েছে কোনো সমস্যা নেই, আমরা কোয়েশ্চনগুলো শুধু মিলে নিলেই হবে, ঠিক আছে? দেখা যাক কে কেমন অ্যান্সার করেছি আমরা, ঠিক আছে? এক নম্বর কোয়েশ্চনটা দেখি। এক নম্বর কোয়েশ্চনে বলতেছে কি যে the future looks as dash as the weather today. এখানে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনটা কিন্তু কিন্তু কোনো গ্রামার রুল বেসড কোয়েশ্চেন না, ঠিক আছে? এটা বুঝতে হবে আমাদের। এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যে অপশনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমাদের এখানে অ্যান্সার করে আসতে হবে, ঠিক আছে? দেখি তো কোনটা কেমন মিনিং দেয়। এ নাম্বারে বলছে যে ব্লিক। ব্লিক অর্থ কি? আশা জাগানিয়া নয়, এরকম কিছু একটা, ঠিক আছে? আশা জাগানিয়া নয়, এরকম নিরাশাময়, এরকম। কোল্ড অর্থ আমরা জানি, ঠিক না? উইন্ডি অর্থ আমরা জানি, প্রচুর বাতাসময়, এরকম বোঝাবে, ঠিক আছে? ড্যাম্প অর্থ কি? কোনো কিছু স্যাঁতস্যাঁতে অবস্থা বা এরকম একটা অবস্থা বোঝায়, ড্যাম্প, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই চারটার মধ্যে কোনটা নেওয়া যায়। বলছে যে the future looks as dash as the weather today, মানে আজকের আবহাওয়ার সাথে ফিউচারকে একটা কানেক্ট করার চেষ্টা এই জায়গাতে। সেক্ষেত্রে আমরা এখানে অ্যান্সার করতে পারি bleak, as bleak as the weather today, ঠিক আছে? আসলে এখানে নিরাশার কথাই বলতেছে, ঠিক আছে? আশা করি আমরা এক নম্বর অ্যান্সার পেয়ে গেছি, এ নাম্বারটা ব্লিক, ঠিক আছে? দুই নম্বরে আসি। দুই নম্বরে বলছে যে I asked him dash, ঠিক আছে? এই যে I asked হিম, এটুকু হচ্ছে আমাদের কি বলুন তো প্রিন্সিপাল ক্লজ। তাহলে বাকিটুকু কী হবে? সাবঅর্ডিনেট ক্লজ হবে। এখন সাবঅর্ডিনেট ক্লজ কি হয় না? কোয়েশ্চেন প্যাটার্নে হয় না, এগুলো কিন্তু আমরা পড়াশোনা করছি, রাইট? তাহলে সাবঅর্ডিনেট ক্লজ যদি কোয়েশ্চেন প্যাটার্নে হয় না, তাহলে প্যাটার্নটা কেমন হবে? প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড বসবে, অর্থাৎ ক্লজ মার্কারটা বসবে, তারপরে সাবজেক্ট, তারপরে বসাবো আমরা ফাইনাইট ভার্ব, ঠিক আছে? তো আমরা যদি এই প্যাটার্নটা ফলো করতে চাই, দেখা যাচ্ছে যে এ নাম্বারে মিলে না, বিও মিলে না, সিও মিলে না, ঠিক না? কোনটা মিলতেছে বলেন তো? ডি। হ্যাঁ, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা, ঠিক আছে? What his name was, I asked him what his name was, ঠিক আছে?
দুইয়ের অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা। চলে আসি তিন নম্বরে। She likes dash adventure books. এই যে লাইক পেয়ে গেছি আমরা। মনে রাখতে হবে যে লাইক এমন একটা ভার্ব যার পরে জিরান্ড অথবা ইনফিনিটিভ উভয়কেই বসানো যায়। আবার বলছি, লাইক এমন একটা ভার্ব যার পরে জিরান্ড অথবা ইনফিনিটিভ উভয়কেই বসানো যায়, ঠিক আছে? এখন দেখতে হবে অপশনে কোনটা দেওয়া আছে। অপশন এতে লেখা আছে রিডস, এটা কিনা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ডি নাম্বারও সেম, রিডস প্রেজেন্ট ফর্ম। তাহলে এই দুটো অটোমেটিক্যালি বাদ চলে গেল। হাতে আছে বি আর সি। বি নাম্বারে লেখা রিডিং, এই যে আইএনজি যুক্ত ভার্ব জিরান্ড, ঠিক আছে, পেয়ে গেছি আমরা, অ্যান্সার হতে পারে। সি নাম্বারে আবার দেখতে পাচ্ছি টু আছে, বাট আমরা যেটা জানি ইনফিনিটিভ হতে গেলে টু এর পরে ভার্বের বেস ফর্ম লাগে, টু এর পরে আইএনজি যোগ করা যাবে না ইনফিনিটিভ হতে গেলে, ঠিক না? তার মানে এখানে সি নাম্বার আসলে কিছুটা দেখতে ইনফিনিটিভের মতো হলেও আসলে কিন্তু সে ইনফিনিটিভ না, ঠিক না? এই জন্য সি নাম্বার অ্যান্সার করা যাচ্ছে না। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের বি নাম্বারটা, ঠিক আছে? এরপর চলে আসি চার নাম্বারে। চার নাম্বারে বলছে যে চুজ the appropriate preposition, ঠিক আছে? প্রিপোজিশন কোনটা নেওয়া যায় দেখি। He hinted dash some loss of treasure. সে কি হিন্ট করলো, কি ইশারা করলো যে কিছু হয়তো তার হারিয়ে গিয়েছে এরকম, ঠিক আছে? এই যে ইশারা করা, হিন্ট দেওয়া, ঠিক আছে? তাহলে হিন্টের সাথে কি নেই আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট, ঠিক আছে? হিন্ট অ্যাট, কোনো কিছুর প্রতি নির্দেশ করা, ঠিক আছে? Hint at. Question number five, he takes pride dash his wealth. এটা পড়লেই বোঝা যায় কি বলছে যে সে তার সম্পত্তি নিয়ে কী করে, গর্ব করে। তাহলে কোনো কিছু নিয়ে গর্ব করা কি হয়, প্রাইডের সাথে ইন হয়, তাই না? টেকিং প্রাইড ইন, এটার অর্থ কি, কোনো কিছু নিয়ে গর্ব করা, ঠিক আছে? পাঁচ নম্বর এটা গেল। ছয় নম্বর কোয়েশ্চেনটা দেখি, সুন্দর একটা প্রশ্ন চলে আসছে ছয় নম্বরে, সেটা হচ্ছে আমাদের কন্ডিশনাল থেকে চলে আসছে, তাই না? দেখেন তো এই যে ইফ দ্বারা শুরু হয়েছে সবগুলোই, if if if, ঠিক আছে? এখন আমরা দেখবো কন্ডিশনাল নিয়মটা মেনে চলছে কোনটা, ঠিক আছে? যেটাতে নিয়ম ঠিক আছে ওইটা আমরা অ্যান্সার করে ফেলবো। এ নাম্বারে বলতেছে if I was you, এই যে ওয়াজ দেখলেই বাদ দেওয়া যাবে, because কন্ডিশনের ক্ষেত্রে ইফ যুক্ত অংশটুকুতে কখনোই ওয়াজ বসানো যায় না। যদি আমরা বি ভার্ব বসাইতেই চাই সেক্ষেত্রে ওয়ার বসাইতে হয়, ওয়াজ বসানো যায় না, ঠিক না? তাহলে ওয়াজ থাকার কারণে এ নাম্বার অপশনটাও ভুল, ঠিক আছে? এ নাম্বার অপশনটাও ভুল, পাশাপাশি এই যে ডি নাম্বার অপশনটা এখানেও দেখেন ওয়াজ আছে, এই অপশনটাও ভুল। তাহলে হাতে থাকলো কি বি আর সি, এই দুটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, ঠিক না?
বি নাম্বারে বলছে যে if I am you I would, এই যে উড আবার কি হয়ে গেল, সেকেন্ড কন্ডিশনের অংশ হয়ে গেল, ঠিক না? তাহলে প্রথমটুকু ফার্স্ট, পরেরটুকু সেকেন্ড, মিলল না তো, ঠিক না? তাহলে এটা এটাও ভুল। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বারটা, যেহেতু একটাই বাকি আছে, দেখি ঠিক আছে কিনা এটা। If I were you, এই যে এখানে দেখেন বি ভার্ব হিসেবে ওয়ার চলে আসছে, এবং পরে আমরা কি জানি সেকেন্ড কন্ডিশনের পরে কি হয়, উড অথবা কুড অথবা মাইট, এরপরে আবারও ভার্বের বেস ফর্ম, যেটা ঠিক আছে এখানে যে I would take the job offer immediately, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে সি নাম্বারটা, কন্ডিশনের অ্যান্সারটা হচ্ছে সি নাম্বার, ঠিক আছে, এই সি নাম্বারটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এরপরে শুধু কোয়েশ্চেন নাম্বার সেভেন, এখানে বলছে যে she is looking forward to, এই যে আমরা একটা ফ্রেজাল ভার্ব পেয়ে গেছি এখানে, লুক ফরওয়ার্ড টু, এটা হচ্ছে একটা কি ভার্ব, ফ্রেজাল ভার্ব। এই ফ্রেজাল ভার্বটার পরে ভার্বের সাথে আইএনজি নিতে হবে, ঠিক আছে। তার মানে যেহেতু আমরা লুকিং ফরওয়ার্ড টু পেয়ে গেছি, খুঁজতে হবে পরে আইএনজি কোথায় আছে। আইএনজি আছে দুইটা অপশনে, সি নাম্বারে মিটিং, আবার ডি নাম্বারেও মিটিং, ঠিক আছে। এমন কথা হচ্ছে দুইটাই কি অ্যান্সার হবে? না, অ্যান্সার দুইটা হবে না, একটু খেয়াল করলে বোঝা যাবে যেখানে আসলে লুকিং ফরওয়ার্ড আছে বাট পরে টু নাই, ঠিক আছে, টুটা কিন্তু মিসিং। আর ডি নাম্বারে লুকিং ফরওয়ার্ড টু পুরাটুকুই আছে, পুরা ফ্রেজটুকুই আছে। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা, she is looking forward to meeting you. বুঝা গেল? সাত নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। চলে আসি কোয়েশ্চেন নাম্বার এইট, বলতেছে find the correct spelling. Spelling থেকে এই বছর দুইটা প্রশ্ন চলে আসছে। প্রথমটা দেখি আমরা, বলতেছে নিউমোনিয়ার কথা, ঠিক না? তো যখনই আপনারা দেখে ফেলছেন চারটা অপশন, আপনারা বুঝে ফেলবেন যে এখানে নিউমোনিয়া থেকে কোয়েশ্চেন চলে আসছে। আর নিউমোনিয়া থেকে আমরা যখন পড়ছিলাম প্রিপারেশন নেওয়ার সময়, তখন এরা আপনাদের মনে থাকার কথা যে নিউমোনিয়ায় পি সাইলেন্ট থাকে। কি সাইলেন্ট থাকে? পি সাইলেন্ট থাকে। তাহলে পি দ্বারা শুরু হয়েছে দুইটা অপশন, একটা হচ্ছে আমাদের এ নাম্বার অপশনটা, আর একটা হচ্ছে আমাদের ডি নাম্বার অপশনটা। এখন কথা হচ্ছে পি দ্বারা শুরু হলেই তো আর অ্যান্সার করা যাবে না, তাই না? দেখতে হবে বাকিটুকু ঠিক আছে কিনা। ডি নাম্বারের পরে পি এর পরে নিউমোনিয়া লেখা আছে ঠিকই, বাট এ নাম্বারে পি এর পরে দেখেন নিউমোনিয়া লেখা নাই, হিউমোনিয়া লেখা আছে, ঠিক আছে। এই জন্য এ নাম্বার অপশনটা ভুল, অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা, পি নিউমোনিয়া, ঠিক আছে। এটা পুরোটা লেখা আছে এরকম, বাট উচ্চারণ করার সময় পিটা সাইলেন্ট রাখতে হয়, এই জন্য নিউমোনিয়া বলি আমরা এটাকে। ডি নাম্বারটা কারেক্ট এখানে। এবং পরের স্পেলিংটা দেখেন লেখা আছে অ্যাকোয়াইন্টেন্স, ঠিক আছে। অ্যাকোয়াইন্টেন্স মনে রাখার সহজ উপায় হলো দুইটা অংশে মনে রাখা। প্রথমটুকু মনে রাখা অ্যাকুয়া, পরেরটুকু হচ্ছে ইন্টেন্স, অ্যাকুয়া ইন্টেন্স। এভাবে মনে রাখলে আশা করি এটা থেকে ভুল করার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। এই দেখেন তো মিলিয়ে ফেলি আমরা, অ্যাকুয়া ইন্টেন্স কয়টা অপশনে আছে? এই যে এ নাম্বারে আছে, দেখা যাচ্ছে এ নাম্বারে প্রথমটুকু হচ্ছে অ্যাকুয়া, পরেরটুকু হচ্ছে ইন্টেন্স, মিলে গেল, একটা রাখলাম আমরা হাতে। আবারও বি নাম্বারও দেখতে পাচ্ছি অ্যাকুয়া, পরটুকু আছে ইন্টেন্স, এটাও মিলে গেল, ঠিক আছে। কিন্তু বাকিগুলোতে অ্যাকুয়া ইন্টেন্স এই দুটো অংশ মিলতেছে না, তাহলে সি নাম্বারও ভুল, ডি নাম্বারও ভুল। হাতে আছে এ বি, এই দুটার মধ্যে আবার কারেক্ট কোনটা দেখি। এ দেখেন এখানে বলতেছে অ্যাকুয়া, কিন্তু এখানে কি নাই, এর পরে সি নাই, ঠিক আছে। আর এখানে বিতে কি আছে, এর পরে সি আছে এবং কিউ দুইটাই আছে, এবং অ্যাকুয়া হইতে গেলে সি এবং কিউ দুইটাকেই লাগবে। তাহলে আমাদের কারেক্ট স্পেলিং হচ্ছে এখানে বি নাম্বারটা, ঠিক আছে, অ্যাকুয়া ইন্টেন্স এটা। চলে আসি দশ নম্বরে। এখানে বলছে যে match the underlined idioms with its meaning. তার মানে হচ্ছে এখানে যে ইডিয়মটুকু আমাদের আন্ডারলাইন করে দিচ্ছে ওরা, এটার মিনিং কোনটা বেস্ট দিচ্ছে চারটা অপশন থেকে, এটা আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে। একটু খুঁজে দেখি আমরা, আগে সেন্টেন্সটা পড়ি। বলছে যে after losing the competition Rahim decided to throw in the towel. এই যে থ্রো ইন the towel, এটুকু হচ্ছে আমাদের আন্ডারলাইন্ড পার্ট। এখন এইটুকুর অর্থটাই আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। দেখেন এই যে থ্রো ইন the towel, এই পুরা ইডিয়মটার মিনিং হচ্ছে কোনো কিছু ছেড়ে দেওয়া বা ত্যাগ করা, ঠিক আছে। ফর এক্সাম্পল এই এটা কিন্তু অ্যাকচুয়ালি আসছে বক্সিং খেলা থেকে। বক্সিং খেলাগুলো যখন কেউ হেরে যেত তখন তারা কি করতো, ওই বক্সিংয়ের যে স্টেজ ছিল স্টেজের মধ্যে টাওয়েল ছুঁড়ে মারতো, মানে হচ্ছে সে হার মেনে নিছে বা গিভ আপ করছে এরকম, ঠিক আছে। এই অর্থে অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা, give up or quit, throw in the towel, give up or quit, ঠিক আছে। এরপর হচ্ছে question number eleven, find the synonym of the word contemplate. এই যে এটার সিনোনিম চাইছে আমাদের কাছে, মানে হচ্ছে সমার্থক শব্দ, ঠিক না? কন্টেমপ্লেট মানে কি? গভীর চিন্তা করা কোনো কিছু নিয়ে, ঠিক না? তাহলে এটার সিনোনিম কোনটা বলেন তো? পন্ডার। পন্ডার মানেও তাই, ঠিক আছে। কন্টেমপ্লেট, পন্ডার সিনোনিমাস শব্দ। বারো নম্বর, find the antonym of the word enliven. Enliven মানে হচ্ছে কোনো কিছুকে আপনি মানে উৎসাহিত করছেন, উদ্দীপ্ত করছেন, এরকম অর্থ, ঠিক আছে, এনলিভেন। কিন্তু এক্ষেত্রে চাইছে আমাদের অ্যান্টোনিম, মানে বিপরীত অর্থ হইতে হবে, ঠিক আছে। তো একদিকে উদ্দীপ্ত করা, উৎসাহিত করা, বিপরীত কী হবে? হ্যাঁ, এই যে এ নাম্বারটা ডিপ্রেস, কাউকে আপনি নিরুৎসাহিত করছেন, ঠিক আছে, এরকম। তার মানে অ্যান্টোনিম যেহেতু এনলিভেন, ডিপ্রেস, এটা ঠিক আছে এখানে, বুঝে গেল? এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের পরীক্ষার বারোটা প্রশ্নের সমাধান, ঠিক আছে। আশা করি আপনারা আপনাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং আপনাদের জন্য সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।